যারা ডিটক্স করতে চান সেরা কি কি করবেন, আমি আজকে আপনাদেরকে 5টা ডিটক্স দেখাবো যেটা আপনারা নিয়মিত করতে পারেন অথবা মাসে একবার করতে পারেন। এই সুস্থ মাইন্ড, সুস্থ ব্রেন আপনার জন্য প্রয়োজন, এটা সবাই করবেন। যে কোনো ধরনের রোগীরা কোনো সার্টিফিকেট ছাড়াই, কোনো ধরনের কমপ্লিকেশন ছাড়াই, যে কোনো অবস্থাতে যেখানে থাকেন এই ডিটক্স আপনারা করতে পারেন। ভেরি বিগিনিং, যেটা দিনের শুরুতে আমি করি, আমার লেবু, আমি লেবুকে 2 পিস করে এটাতে রসটা নিয়ে একটু কুসুম গরম পানিতে আমি খাবো। সাইট্রিক অ্যাসিড আমার অ্যাসিড লেভেলকে ভালো করবে। লেবুর যে ফাইবার, এনজাইম, কিছু ফ্যাটি অ্যাসিডও আছে, কিছু মিনারেলও আছে। করার পরে আমি দেখেন অ্যালোভেরা, পুরো অ্যালোভেরা জেলকে কেটে আমি স্লাইস করে নিয়ে এই পানিতে নেব, পানিতে নিয়ে এই গ্লাসটার মধ্যে নেব, নিয়ে এটা আমি খাবো। ফুল এটা নিয়ে রিসার্চ হয়েছে যেটা গাট লাইনিংকে রিগ্রো করতে সাহায্য করে। টার্মেরিক একদম যেটা আমি নিয়ে আসছি এখানে একেবারে কাঁচা টার্মেরিকের যে কারকিউমিনটা আছে, এই কারকিউমিনটা আমাদের anti cancerous, anti inflammatory, antiviral, antibacterial. 4 নম্বর হচ্ছে জিঞ্জার নিয়ে আসছি আমি। জিঞ্জারটাকে আমি কুচ কুচ করে কেটে একদম ফুটন্ত গরম পানিতে দিয়ে আমি খাবো। এর মধ্যে আরো অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে। Ginger itself a highly anti. Green tea, green tea আপনারা যে কোনো অর্গানিক গ্রিন টি দিতে পারেন। তো আমি 5টা জিনিস আমি ফাস্টিং করব। আমি লেবু, অ্যালোভেরা, আমার জিঞ্জারল যেটা জিঞ্জার, আর কাসকি হলুদ এবং green tea or chamomile tea. এই 5টা ডিটক্স আমার 3 দিন করতে পারি।